সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কানের দুলের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। এখানে অনেকগুলো কানের দুলের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এগুলো সবগুলো 22 ক্যারেট স্বর্ণের কানের দুলের ডিজাইন। এখানে কম ওজনের এবং বেশি ওজনের মধ্যে আছে। আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিলে সেম ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি Gold মার্কেট। আপনারা যদি এখানে আসেন, এখান থেকে আপনারা এরকম প্রাইসের মধ্যে বেসিক্যালি স্বর্ণগুলো কিনতে পারবেন। তবে স্বর্ণের দাম কিন্তু সবসময় এক থাকে না, আপনারা জানেন। এখন কিন্তু প্রত্যেক দিন কিন্তু স্বর্ণের দাম বাড়তেছে। সেই তুলনামূলকভাবে আমি আপনাদেরকে যে দামটা বলবো, আমি স্ক্রিনে দেখিয়ে দেবো কত ডলার করে আছে। ওইরকম যদি সেম প্রাইসটা থাকে তাহলে এরকম দামের মধ্যে কিনতে পারবেন। আর যদি দাম কম বেশি হয় তাহলে অবশ্যই আপনাকে কম আর বেশির মধ্যে স্বর্ণ কিনতে হবে। তো এখানে বেসিক্যালি আমি আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা দেখতেছেন, এটাকে কলসি ডিজাইন বলে অনেকে। তবে এটা কম ওজনের মধ্যে এটা নিতে পারবেন আপনি। এটার ওজনটা হলো মাত্র 3 গ্রাম 5 মিলি। 3 গ্রাম 5 মিলি যদি নেন তাহলে এটা নিতে পারবেন। এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরও কিন্তু ছোট অনেক ডিজাইন আছে। এগুলো বেসিক্যালি 2.5 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন। এগুলো দেখতেছেন সবগুলো 2.5 গ্রামের মধ্যে আপনি ডিজাইনগুলো পাবেন। তবে এটার ওজনটা আছে মাত্র 3 গ্রাম 5 মিলি। 3 গ্রাম 5 মিলি যদি হয় তাহলে আজকে যে দাম 22 ক্যারেট স্বর্ণ, আজকের দাম অনুযায়ী আপনাকে যদি কিনেন তাহলে 570 থেকে 75 রিয়ালের মধ্যে কিনতে হবে। তবে এই ছোট ডিজাইনের জন্য কিন্তু আপনাকে প্রাইস বেশি দিতে হবে। বেসিক্যালি কানের দোল, ফিঙ্গারিং, ব্রেসলেট এগুলোর জন্য দাম আপনাকে বেশি দিতে হবে। তো এটা হলো 3 গ্রাম 5 মিলি। 3 গ্রাম 5 মিলি যদি আমরা হিসেব করি, এটা আপনার 580 রিয়াল করে যদি হিসাব করি, কারণ আপনি যদি বেসিক্যালি নেকলেস কিনেন, আজকে যদি নেকলেস কিনেন সেক্ষেত্রে আপনি হয়তো 570-এর মধ্যে কিনতে পারবেন। তবে এখানে কানের দুলের জন্য আপনাকে প্রাইস একটু বেশি দিতে হবে। তো আমরা যদি 580 পূরণ 3 গ্রাম 5 মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার 2030 রিয়াল। 2030 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। এটা দেখতেছেন, এই এক জোড়া কানের দুল মাত্র 2030 রিয়ালের মধ্যে পেয়ে যেতেছেন। এখানে পাতার মধ্যে এক জোড়া কানের দুল ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতেছেন, একটু কম ওজনের মধ্যে পাতার মধ্যে ডিজাইন নিতে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটার ওজনটা হলো মাত্র আপনার 4 গ্রাম 8 মিলি। 4 গ্রাম 8 মিলি যদি নেন তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটার ওজনটা হলো 4 গ্রাম 8 মিলি। 4 গ্রাম 8 মিলি যদি আমরা হিসেব করি তাহলে 580 পূরণ 5 গ্রাম 8 মিলি, 4 গ্রাম 8 মিলি, সরি, 580 পূরণ 4 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 2784 রিয়াল। 2784 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন, একটু বড়োর মধ্যে যদি নিতে চান তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। অনেকে আবার এই যে 5 গ্রাম 6 গ্রামের মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটার ওজনটা হলো আপনার 5 গ্রাম 6 মিলি। 5 গ্রাম 6 মিলি যদি নেন তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন।
এটা যদি আমরা হিসেব করি 580 পূরণ 5 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 3248 রিয়াল।
شيء كبير ويبغى رخيص كيف؟ شيء صغير.
3248 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো 3248 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে সেম ডিজাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আরেক জোড়া কানের দুলের ডিজাইন দেখাবো, এটা হিসাউই। এটার দামটা একটু বেশি ওইগুলোর তুলনায়, এটার মজুরিটার জন্য এটার দামটা একটু বেশি। এটা প্রত্যেক গ্রামে আপনার 3 থেকে 4 রিয়াল করে বেশি দিতে হবে।
1360.
তো এটা যদি আমরা হিসেব করি, এটার ওজনটা হলো আপনার 6 গ্রাম 3 মিলি।
كم يبغى يعني؟
6 গ্রাম 3 মিলি যদি আমরা হিসেব করি, এটা 585 করে যদি হিসেব করি পূরণ 6 গ্রাম 3 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 3685 রিয়াল।
هلا يا مرحبا، ترحيب.
3685 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা, এটা হিসাউই। এখানে আরেক জোড়া সর্বশেষ আমি দেখাবো আপনাদেরকে। একটু বড়োর মধ্যে নিতে চাইলে এই ডিজাইনটা নিতে পারবেন, একটু ফ্লাওয়ারের মধ্যে, পাতার মধ্যে। আর এটা পাতার মধ্যে দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এটার ওজনটা হলো আপনার 7 গ্রাম আছে বরাবর, বরাবর 7 গ্রাম। যদি 7 গ্রাম আপনারা নেন তাহলে এটা যদি আমরা হিসেব করি তাহলে 580 পূরণ 7 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 4060 রিয়াল। 4060 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দিবেন, সেম ডিজাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি আমি দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যেন দামের সম্পর্কে একটা আইডিয়া থাকেন এবং ডিজাইনগুলো আমি দেখাইছি, এই ডিজাইনগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে সেম ডিজাইনগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে আরো অনেক রকমের ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।